হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। নিশ্চয়ই পজিটিভ আছেন বন্ধুরা। পজিটিভ তো থাকতেই হবে, পজিটিভ না থাকলে হবে না, পজিটিভ না থাকলে পজিটিভ কিছু হয় না। তাই জন্য আপনাদের পজিটিভ থাকা ভীষণ প্রয়োজন। তো আজকে দেখব সে চুপ করে আছে মানে এই না যে সে আপনাকে ভালোবাসে না। সে এখন তার মনের মধ্যে সবসময় আপনার ভালোবাসা বুঝতে পারে, কিন্তু পারছে, কিন্তু সে তার নিজের ভুলে দুঃখ পাচ্ছে। সে মনের মধ্যে সব সময় আপনার ভালো ভালোবাসা বুঝতে পারছেন, সে তার নিজের ভুলের জন্য দুঃখ পাচ্ছেন। সে নিজের নিজে যে ভুলটা করেছেন তার জন্য সে দুঃখ পাচ্ছেন। তো আপনাকে কতটা ভালোবাসে সেটা দেখতে হবে বন্ধুরা। চলুন দেখে নিই। নিজের ভুল বুঝতে পেরেছেন, আপনার ভালোবাসা সে সব সময় বুঝতে পারেন। দেখি কি আসছে কার্ড। সে মনের মধ্যে সব সময় আপনার ভালোবাসা বুঝতে পারেন, সে মনের মধ্যে সব সময় আপনার ভালোবাসা বুঝতে পারেন। সে ভীষণ কষ্টের মধ্যে রয়েছেন, পেইনফুল অবস্থার মধ্যে রয়েছেন, একটা কার্মিক রিলেশনে রয়েছেন সে। প্রচুর ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তি হচ্ছে, প্রচুর জাগলিং করছেন। আপনাকে হায়ার সোলমেট কানেকশন মনে করেন, সেই জন্যই কষ্ট পাচ্ছেন। ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, সেটা কর্মের দিকে বলুন, সম্পর্কের দিকে বলুন, অনেক অপরচুনিটি আছে, কিন্তু সে আপনার ভালোবাসা বুঝতে পেরেছেন এবং তার জন্য ভীষণ কষ্ট, দুঃখ পাচ্ছেন যে যে ভুলটা উনি করেছেন। এখন নিজেকে মনে করছেন ওনাকে কেউ বেঁধে রেখে দিয়েছে, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি কাটাচ্ছেন। থার্ড পার্টি তো রয়েছেই, থার্ড পার্টির গল্প রয়েছে এখানে। এখানে দেখুন তো এসছে হাইরোফেন্ট, এখানে এসছে কিং অফ কাপস, ইমোশন আছে, ইগো আছে, সে তো আছে। স্টারের কার্ড এসছে, আপনাকে স্টারের মতো দেখছেন যে আপনি দিনে দিনে স্টারের মতো হয়ে যাচ্ছেন। থার্ড পার্টি তো ক্ষতবিক্ষত করে দিয়েছেন। এখন সে আপনার কথা ভাবছেন, আপনার ভালোবাসা বুঝতে পারছেন, এখন মনে দুঃখ পাচ্ছেন তার জন্য যে আপনার সাথে ব্যবহারটা ঠিক করেননি উনি, তার জন্য কিন্তু এখন কষ্ট পাচ্ছেন। দেখুন স্টাক হয়ে রয়েছে, বটম অফ the কার্ডে সে স্টাক হয়ে রয়েছেন। তো উনি অনেক ঝগড়া ঝাঁটি ঝামেলা অশান্তি অনেক করিয়েছেন, অনেক কিছু অবস্থার মধ্যে দিয়ে উনি পার করেছেন। তবে এখনও ওনাকে মনে হচ্ছে যেন কেউ আটকে রেখে দিয়েছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি কাটাচ্ছেন। আপনাকে দেখছেন একটা স্টারের মতো, আপনি দিনের পর দিন যেন মানে আপনার হয়তো সৌন্দর্য বাড়ছে, আপনি মোটা হন রোগা হন সেটা ম্যাটার করে না, দেখা যাচ্ছে যে আপনি একটা আপনার মধ্যে একটা সৌন্দর্য ফুটে উঠছে। তো আপনার গ্রোথ হচ্ছে নিশ্চয়ই, নাহলে আপনার মধ্যে সৌন্দর্য বাড়বে কিসে? যাই হোক, উনি হয়তো সেটা দেখতে পাচ্ছেন যে আপনার মধ্যে এত গ্লো হচ্ছে, এত গ্রোথ আসছে, আপনি খুব সুন্দর আছেন, আপনি স্টারের মতো জ্বলছেন, সবাই যেমন তারা উঠলে আকাশে প্রত্যেকে দেখে সেরকমই সবাই আপনাকে দেখছে, এরকম একটা পজিশানে আপনি রয়েছেন। চাকরি করুন বা ব্যবসা করুন বা যাই করুন না কেন, যে লাইনেই থাকুন, আপনি কিন্তু মোটামুটি একটা ভালো জায়গায় রয়েছেন, ভালো পজিশানে রয়েছেন। উনি কিন্তু এই সময় এখন ভীষণ কষ্টে রয়েছেন, উনি ভীষণ দুঃখ পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, আপনাকে কথা কিন্তু ভাবছেন, ভালো মনে বুঝতে পারছেন আপনিও যে ভালোবাসেন সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। বুঝতে পেরেও উনি মনে করছেন আমাকে বেঁধে রেখেছে কেউ। দেখুন বাঁধা, কিভাবে বাঁধা, দেখুন উনি কিন্তু পা দুটো খোলা, উনি কিন্তু চাইলে বেরোতে পারেন, কিন্তু পারছেন না, কারণ ওনাকে কেউ বেঁধে রেখে দিয়েছে, ঠিক আছে? সেটা যে কেউ হতে পারে, থার্ড পার্টি হতে পারে, ফ্যামিলির কেউ হতে পারে, কারোর কথা শুনে চলতে হয় ওনাকে, এমন হতে পারে কিন্তু আপনার মানুষটি। তো এখানে দেখা যাচ্ছে পেনফুল অবস্থার মধ্যে রয়েছে, ভীষণ পরিমাণে পেনফুল অবস্থায়। এটা কিন্তু একটা স্পাইনাল কর্ডে ব্যথারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, বা শারীরিক কোনো অসুস্থতা উনি কিন্তু হচ্ছে, ওনার চিকিৎসা করার খুব প্রয়োজন রয়েছে। এবং উনি কিন্তু ওনার স্বপ্ন ওনা উনি কীভাবে পূরণ করবেন সেই দিকেই কিন্তু ওনার লক্ষ্য। আর আপনার কথা ভাবছেন, দুঃখ পাচ্ছেন নিজেও যে আপনার ভালোবাসাটা এখন বুঝতে পারছেন যে আপনি কতটা ভালোবেসেছিলেন তাকে। ওনার কাছে অপরচুনিটিটা অনেক অনেক রয়েছে, কিন্তু উনি সেই অপরচুনিটির মধ্যে খুঁজছেন হিরে কোনটায় আছে, সেই হিরেটা খুঁজছেন। তো হীরের জায়গায় আপনাকে কিন্তু রেখেছেন, আপনাকে কিন্তু মনে করছেন যে একটা হায়ার সোলমেট কানেকশন বা কোনো একটা কিছু কানেকশন আছে, নাহলে হয়তো সবাই তো দেখুন এই টুইন ফ্লেম, সবাই তো ট্যারোট কার্ড দেখেন না, সবাই জানেনও না যে কাকে টুইন ফিল্ম টুইন ফ্লেম বলে, কাকে সোলমেট বলে, কাকে হায়ার সোলমেট বলে, কাকে কার্মিক বলে, সবাই কিন্তু এটা জানেন না। সেই জন্য এখানে দেখা যাচ্ছে যে উনি আপনাকে মনে করছেন যে একটা কোনো কানেকশন নিশ্চয়ই আছে, নইলে এত ভালোবাসা, এত এরকম কষ্ট কেন পাচ্ছেন উনি? উনি ঘুমাতে পারছেন না, উনি কষ্ট পাচ্ছেন, উনি খুব পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। উনি মনে করছেন এখান থেকে আমি বেরোতে পারলেই মানে আপনার কাছে একটা আসবেন, যাবেন, আপনার সাথে দেখা করবেন বা কথা বলবেন, যা হয়ে গেছে গেছে। তো এই কার্মিক রিলেশনটা এখন যে ব্যাড কর্মাটা ওনার আছে সেটা রিলিজ না হওয়া পর্যন্ত তো থার্ড পার্টির থেকে বেরোতে পারবেন না। কারণ এখানে দেখা যাচ্ছে যে উনি ভীষণ পরিমাণে একটা কার্মিক রিলেশনে জড়িয়ে গেছেন, সেখানে প্রচুর ঝুট ঝামেলা ভোগ করছেন, ভীষণ অশান্তি ভোগ করছেন এবং উনি ওনাকে হয়তো কিছু দিন দ্বারা আটকে রেখে দেওয়া হয়েছে, সেটা বশীকরণ হতে পারে, যে কোনো স্পেল করে হয়তো ওনাকে আটকে রেখেছেন। সেই জায়গাটা উনি কিন্তু চাইছেন বেরোতে, বেরিয়ে কিন্তু উনি চাইছেন যে একটা আপনার সাথে আবার নতুন করে সম্পর্ক তৈরি করবেন। তো এখানে দেখুন উনি কারোর কাছ থেকে কিন্তু সলিউশন চাইছেন যে এই প্রবলেম থেকে বেরোনোর জন্য সলিউশনটা কী, গাইডেন্স চাইছেন, উইজডম রয়েছে, হ্যাঁ গাইডেন্স চাইছেন উনি, উনি কিন্তু অ্যাডভাইজার চাইছেন যে কি করা যায়। তো সে যে ব্যক্তির কাছে গেছেন তিনিও আধ্যাত্মিকতা পথে রয়েছেন, স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, আবার আপনার মনের মানুষটিও কিন্তু ভীষণ স্পিরিচুয়াল, ভীষণ আধ্যাত্মিকতা পথে কিন্তু উনি রয়েছেন। উনি ভীষণ ঈশ্বর বিশ্বাসী এবং উনি মনে করেন যে ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছেন যে যেটা করবেন উনি সেটা ভালোই হবে, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা। আর আপনার সাথে একটা হায়ার সোলমেট কানেকশন বলে মনে করেন উনি। তো এখানে বন্ধুরা, এখানে এবার পরে আমি দেখব যে গাইডেন্স কার্ডে কি আসছে। এখানে তো হায়ার সোলমেট ভেবেছেন, হায়ার সোলমেটের কার্ড এসছে। তো আপনার ভালোবাসাটা এখন অনুভব করছেন, এখন বুঝতে পারছেন, কিন্তু একটা সময় আপনার কাছে হয়তো গোপন করেছেন, আপনাকে বলেননি বা চেপে গেছেন, সেই জায়গাটা কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে আপনার ভালোবাসাটা কতটা গভীর ছিল বা আপনার ভালোবাসার মধ্যে কতটা আন্তরিকতা ছিল, সেটা কিন্তু থার্ড পার্টি না আসলে উনি বুঝতে পারতেন না। তো অনেকে চাইল্ডহুড ব্যাপারটাও কিন্তু থাকে যে ছোটোবেলা থেকে হয়তো এই ভালোবাসা এরকম কিছু দেখা অভ্যস্ত নেই, সেই জন্য ভালোবাসাটা নিতে পারেন না, এরকমও কিন্তু কিছু মানুষ আছে। যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে এখানে একটা কোর্ট রিলেটেড ব্যাপারে উনি আলোচনা করতে পারেন বা কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা করতে পারেন, এরকম একটা ধরনের কার্ড এসেছে। আর ওনার সাথে কিন্তু চিটিং হয়েছে, চিটিং হয়েছে মানে প্রচুর টাকা ওনার ক্ষতি হয়েছে, সেটা থার্ড পার্টির দ্বারাই কিন্তু হয়েছে এবং তারপরে কিন্তু ওনার অবস্থা খুব খারাপ গেছে। সেই অবস্থা থেকে কিন্তু উনি বা হয়তো ছোটোবেলা থেকেই উনি অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে হয়তো বড় হয়েছেন বা লেখাপড়া শিখু শিখেছেন, যে ব্যবসা বিজনেস করুন, জব করুন, যাই করুন করছেন, কিন্তু এমন একটা পজিশানে উনি রয়েছেন, পড়ে গেছেন যে সেখান থেকে বেরোতে পারছেন না, একমাত্র ইউনিভার্স ছাড়া কেউ বাঁচাতে পারেননি ওনাকে, এরকম একটা সিচুয়েশান গেছে।
তো দেখা যাচ্ছে যে ওনার প্রচুর টাকা লস হয়েছে, সেটা বিজনেসের ক্ষেত্রে হতে পারে বা কোনো কাউকে বিশ্বাস করে দিয়ে থাকতে পারে, সেই টাকা চোট হয়ে গেছে, সেই টাকাটা চিটিং করেছে কেউ। এখানে উনি প্রচুর পরিশ্রম করছেন সেই জায়গাটাকে আবার ঠিকঠাক করার জন্য। এতদিন হয়তো করেও ফেলেছেন, কারণ এখানে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। ওনার কিন্তু আপনার প্রতি এত ইমোশনাল হয়ে পড়ছেন, ওভার ইমোশনাল হয়ে পড়ছেন, যেটা আনকন্ডিশনাল একটা লাভ ফিল করছেন উনি। উনি মনে করছেন যে আপনার মতো মানুষকে ঠকিয়েছেন বা আপনার মতো মানুষকে বুঝতে দেননি, উনি অনেক কিছু গোপন করেছেন। এই মহিলার পাল্লায় পড়ে, এই মহিলা কিন্তু থার্ড পার্টি, সে তার কিন্তু সর্বশান্ত করে দিয়েছেন। তার যা ছিল, যেটুকুনি সে এই বয়সে অর্থ ইনকাম করেছেন বা জমিয়েছিলেন, সেই টাকাটা পুরো কিন্তু ক্ষতি হয়েছে। থার্ড পার্টির সাথে প্রথম দিকে বুঝতে পারেননি যে সে এরকম, তার সাথে সেলিব্রেশন করেছে, আনন্দ করেছে, সমস্ত কিছু করার পরে পরে জানতে পেরেছেন যে সে এরকম ধরনের লোভী মানুষ। আর সে কিন্তু সমস্ত কিছু প্রপার্টি ওনার লিখে নিতে চেয়েছিলেন, বা কতদূর কী করেছেন সেটা উনিই জানেন। তো এখানে দেখা যাচ্ছে ওনাকে এখন কেউ হেল্প করার জন্য আসলেও উনি কিন্তু বিশ্বাস করছেন না, আর হেল্পটা কিন্তু নিতেও চাইছেন না, এরকম ধরনের চিন্তাভাবনা করছেন। এমনকি এটাও ভাবছেন যে উনি আধ্যাত্মিকতা পথ বেছে নেবেন এবং সন্ন্যাস গ্রহণ করবেন। আপনাকে দেখছেন একটা কুইন অফ পেন্টিকেলসের নজরে, যে আপনি একজন রানীর মতো, আপনি ভীষণ ভালো মানুষ, আপনার মধ্যে আপনার মধ্যে প্রচুর মাদারলি নেচার রয়েছে, গুড বিজনেস, আর আপনি বিজনেসও সুন্দর করতে পারেন, এবং আপনার মধ্যে না একটা মায়া, মমতা, সরলতা সব কিছু আপনার মধ্যে রয়েছে। এই মহিলার মধ্যে, এই রানীর মধ্যে সমস্ত কিছু রয়েছে। তো আপনারা যদি রাজা হন তো রাজা মনে করবেন, রানী হলে রানী মনে করবেন আপনার পার্টনারকে, সে যে যেমন আপনারা রয়েছেন। তো ইনি একদিকে বিজনেস, একদিকে সংসার সব কিন্তু সামলাতে পারেন এবং অর্থনৈতিক দিক দিয়েও খারাপ নয়, ভালো আছেন। আর আপনার মানে এনাকে যে ভুল বুঝেছেন, সেই ভুল বোঝার জন্য কিন্তু মানুষটি এখন কষ্ট পাচ্ছেন এবং দুঃখ প্রকাশ করছেন, নিজে কিন্তু দুঃখও পাচ্ছেন ভুল করার জন্য। তো এখানে দেখা যাচ্ছে যে ওনাকে যে কোনোভাবে স্পেল করে হোক, যেভাবেই হোক ওনাকে আটকে রেখে দিয়েছেন বা এমনভাবে ফেঁসে গেছেন যে সেখান থেকে উনি আর বেরোতে পারছেন না, এরকম একটা সিচুয়েশানের মধ্যে কিন্তু উনি রয়েছেন। তো এখানে এসছে হাই প্রিস্টেসের কার্ড। তো এখানে দেখুন একটা এনার ক্রাউন চক্র ওপেন আছে, হার্ট চক্র ওপেন আছে, এখানে একটা প্লাস চিহ্ন আছে। আপনি আপনি বা আপনার পার্টনার হিলারের কাজ করতে পারেন, সেটা হিলার মানে নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন বা নার্স, ডাক্তার, হিলার, জাজ, কোর্টের জাজ, এরকম ধরনের কাজ কিন্তু আপনি বা আপনার পার্টনার করতে পারেন, করার সম্ভাবনা বেশি রয়েছে এখানে। সেরকম ধরনের কাজ হয়তো করেন। তো যেখানে ভীষণ পরিমাণে আপনাকে এখন প্রচুর আকর্ষণ ফিল করছেন আপনার প্রতি, আর ভাবছেন ভীষণভাবে, খুব দুঃখ দুঃখ পাচ্ছেন এটা ভেবে যে আপনার ভালোবাসার মূল্যটা তখন না দিয়ে কতটা ভুল করেছেন, কিন্তু এখন আসলে আপনি যদি আবার পাত্তা না দেন সেটাও তো একটা ব্যাপার আছে না। সেই জন্য কিন্তু উনি ভাবছেন এবং চিন্তা করছেন এটাই যে এই আনকন্ডিশনাল লাভ আমি ছেড়ে দিয়ে আমি এই থার্ড পার্টির কাছে গেছি, এই থার্ড পার্টির মধ্যে যে গুণ রয়েছে সেটা পজিটিভ দিকে ওনার দিকে উনি ভালো, কিন্তু এনার সাথে কোনো রিলেশনশিপ টিকবে না। সে বা যদি বিয়েও করেন সে স্বামীও কিন্তু বেশি দিন থাকবেন না, যে একটা বহু বছর সংসার করা এ করা সেরকম জিনিস কিন্তু নয়। এই মহিলা হচ্ছেন ভীষণ চ্যালেঞ্জিং, ভীষণ এত চ্যালেঞ্জ নিতে পারেন মানে চিন্তা করার মতো না। ইনি ভীষণ মাথা ক্রিয়েটিভ লাইনে লাগান, আর এর মধ্যে ডমিনেটিং ব্যাপারটা আছে। আর ইনি কিন্তু যেটা মনে করবেন সেটাই করবেন, ভীষণ জেদি, ভীষণ রাগী, ভীষণ একগুঁয়ে টাইপের। আর এনার মধ্যে এই গুণগুলো রয়েছে যে যদি কাউকে মনে করেন যে হাতের মুঠোয় রাখবেন, তাতে যেখানে যেতে হয় তাই যাবেন, যে কোনো চ্যালেঞ্জে উনি কিন্তু লড়ে তাকে হাতের মুঠোয় রাখবেন। এরকম ধরনের ক্ষমতা কিন্তু ওনার মধ্যে রয়েছে। আর উনি এবার হয়তো বেরোলে চিন্তা করছেন যে চিন্তা করছেন যে আপনার সাথে হয়তো স্টেটের বাইরে কোথাও চলে যাবেন, এখানে হয়তো থাকবেন না, এরকম একটা চিন্তাভাবনা কিন্তু করছেন। ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন, ভাগ্যের চাকাটা ঘুরবে, কারণ যে পরিশ্রমটা উনি দিচ্ছেন, যে শ্রমটা দিচ্ছেন, সেই শ্রম হিসেবে উনি কিন্তু অর্থ উপার্জন করতে পারছেন না। সেটা কিন্তু উনি বুঝতে পারছেন যে এটা কেন হচ্ছে, যে ক্ষতি তো হওয়ার তো হয়েছে, যে অবস্থা গেছে ওনার দিন দিন খুব খারাপ অবস্থা কাটিয়েছেন, আর এখন যে অবস্থাটা উনি ফেরাতে চাইছেন, হুইল অফ ফরচুন এসছে, এখানে অ্যাঞ্জেল গাইডেড আছে। তো এখানে দেখা যাচ্ছে যে ভাগ্যের চাকা হয়তো ঘুরবে, কিন্তু সেটা সময় লাগবে, কারণ যেহেতু ওনার গোল পূরণ হবে, উনি চেঞ্জ হবে, ওনার মাইন্ড সোল সব কিছু চেঞ্জ হবে, তারপরে কিন্তু উনি একটা ডেস্টিনিতে পরিবর্তন আসবে, ওনার ভাগ্য পরিবর্তন হবে। ভাগ্য পরিবর্তন হতে গেলে ওনাকে কিন্তু দেখা যাচ্ছে যে এই যেভাবে পরিশ্রম করছেন এইভাবে যদি পরিশ্রম করতে থাকেন তাহলেই কিন্তু উনি এই জায়গাটা পরিবর্তন ওনার আসবে। আর এই জায়গাটা কিন্তু পরিবর্তন করতে গেলে প্রত্যেকেই কিন্তু পজিটিভ থাকতে হবে, নেগেটিভ থাকলে কিন্তু কোনো পজিটিভ কিছু হয় না বন্ধুরা। তো আজকের মতো এখানেই রাখলাম ভিডিওটা। আশা করছি আপনাদেরকে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, এটাই চাই। আজকের মতো রাখি, পরের রিডিং আবার দেখা হবে। টাটা।